এবার জায়েদ খানের বিয়ের খবরে কান্নাকাটি শুরু করলো মেয়েরা। আসল ঘটনাটা কি জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত নায়ক জায়েদ খান সম্প্রতি একটা বিজ্ঞাপনে কাজ করেছেন, আর সেই বিজ্ঞাপনে তার সাথে দেখা গেছে নায়িকা জলিকে। আর বিজ্ঞাপনের গল্পের সারাংশ হলো, জায়েদ খানের বিয়ে, নতুন বউ নিয়ে হানিমুনে যাবেন দেশ বিদেশে, কিন্তু তার নতুন বউ প্রথমে কক্সবাজার ঘুরতে চায়, আর অভিনেতা বউকে খুশি করতে প্রথমে কক্সবাজারই আসে। এই বিজ্ঞাপনে জায়েদ খান অভিনয় করেছেন দারুণ। জায়েদ খানের এই বিজ্ঞাপনের শিরোনাম সংবাদ মাধ্যমে দেখেই কান্নাকাটি শুরু করে দেয় বহু মেয়েরা। অনেকে ভেবে বসেন জায়েদ খান নাকি বাস্তবে বিয়ে করেছেন। বন্ধুরা, এই বিষয়টা আসলে ভুল। জায়েদ খান বাস্তবে বিয়ে করেনি, আসলে তিনি তার নতুন বিজ্ঞাপনে কাজ করেছেন। সেখানেই তার বিয়ে ও হানিমুনের চিত্র ফুটিয়ে তোলায় সংবাদ মাধ্যমের শিরোনাম দেখে ঘাবড়ে যায় বাংলাদেশের অনেক মেয়েরা। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।